Hello guys, good morning, welcome back to my channel Smita's mini vlog-এ তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে welcome. তো আমি আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। চলো আমার ভিডিওটা দেখতে থাকো আর শেষ পর্যন্ত থাকো। কালকে যেহেতু অনেক মাংস টাংস খাওয়া হয়েছে, তাই আমরা দুধ খেয়েছিলাম না, সেই জন্য পুরো 500 দুধই আমি দই করার জন্য রেখে দিয়েছিলাম। দইয়ের মধ্যে কিছুই দিইনি, এমনি আমি একটা প্লাস্টিকের কৌটায় ঢাকনা একদম মুখ বন্ধ করে দিয়েছিলাম যাতে হাওয়া বাতাস না ঢোকে। কিন্তু এতই ভাগ্য খারাপ, আর এদিকে ফ্রিজে আমি বরফ জমাতে দিয়েছিলাম, তো দুধটা তো দই হয়নি, ফ্রিজে বরফটাও হয়নি। কারণ কি ফ্রিজের টেম্পারেচার একদম লো করা ছিল, একটুও বরফ হয়নি। তো অগত্যা কী করব, তারপরে ফ্রিজের থেকে ঠান্ডা জল এনেই গ্লুকন-ডি গুলিয়ে খেয়ে নিলাম। চলো তোমরা দেখো আর কি। তো বন্ধুরা দেখো, এই কৌটাটা করেই আমি 500 দুধ দিয়েছিলাম দই হতে, কিন্তু একটু দই হয়নি, কি বিচ্ছিরি একটা গন্ধ হয়ে গেছে, আর উপরে কেমন যেন একটু ফেনা ফেনা টাইপের হয়ে গেছে, ওটা ফেলেই দিতে হবে, আর কোনো কাজে লাগবে না। আর এই বাটিটায় বরফ জমাতে দিয়েছিলাম, কিন্তু বরফ হয়নি। তো কী করবো, জলটাই বের করে নিয়ে আসলাম। আর ঘরে ছিল গ্লুকন-ডি, সেই গ্লুকন-ডিটাই ভাবলাম গুলিয়ে দেবো। আর ওদিকে আমার ছেলে ভাবছিল যে, কালকেই বলেছিলাম যে দই পাতাতে দিয়েছি, সকালবেলায় আমরা ওইটা দিয়ে লস্যি বানিয়ে খাবো। তো তার মনে সেটাই রয়েছে, সে বারবার বলছে মামি কখন বানাবা লস্যি, কখন বানাবা। তো ছেলেকে যখন বললাম যে বাবা এই এই কাণ্ড হয়েছে, তখন তারও মন খারাপ হয়ে গেলো। তাই বললাম যে নে ঠান্ডা জল দিয়ে গ্লুকন-ডি গুলে দিচ্ছি, তো গ্লুকন-ডিটা খা। তো গ্লুকন-ডিটা হলো অরেঞ্জ ফ্লেভারের, এটা খেতে অনেকটা ওই মাজার মতোই লাগে, খেতে খারাপ লাগে না, তাই গুলে নিলাম। আর এই যে কাঁসার গ্লাসটা দেখতে পাচ্ছ, আর একটা থালা, তোমাদেরকে বলা হয়নি, একটা কাঁসার থালা আর একটা কাঁসের গ্লাস আমার বাবা তার জামাইকে জামাই ষষ্ঠীতে উপহার দিয়েছে। তো সেই গ্লাসটাই করেই আমার বরকে দিয়ে দিলাম, আর একটা কাপে করে আমার ছেলেকে দিলাম। ও অনেকটা খেতে পারে না, তাই বলছে আমাকে কাপে করেই দাও। তো দেখো ওদের দুজনকে দিয়ে দিলাম এবং তারপরে আমিও খেয়ে নিলাম। আর খুবই মনটা খারাপ লাগছে যে আমার 500 দুধ নষ্ট হয়ে গেল, কী যে করলাম, এই দুধটা যদি ফ্রিজেও রেখে দিতাম তাহলে ভালো থাকতো। তো কী আর করা যাবে, দেখো আমিও খেয়ে নিলাম। বাবা এবার বলেছে যে প্রত্যেক বাড়ি তো জামাই ষষ্ঠীতে পুজোতে সবসময় জামা কাপড় দিই, পয়লা বৈশাখে দিই, তো এখন আর জামা কাপড় দেবো না, জামা কাপড় 2 দিন পরে নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, সেটা ফেলে দিবি, আর মনেও থাকবে না। কিন্তু এমন একটা জিনিস দিলাম যেটা সারা জীবন থাকবে আর মনে করতে পারবি যে না আমার বাবা আমাকে এটা দিয়েছিল, সারাটা জীবন এগুলো থেকে যাবে। তা আমি বললাম ঠিক আছে, খুবই ভালোই করেছো, এখন থেকে এরকমই করো, এক একটা কাজের জিনিস দিও, তাহলে আমারও অনেক ভালো হবে। তো এখানে দেখো দুপুরবেলা বর আবার একটা নতুন কি কারুকার্য করছে, তোমরা কি দেখে বুঝতে পারছো যে এগুলো কি করবে? এখানে একটা পলিথিনের প্যাকেট নিয়েছে, তার ভিতরে দুটো তিনটে গেঞ্জি ভরেছে জামা, যাতে ওটা একটু ফোলা ফোলা থাকে, তার ভিতরে আবার সুই দিয়ে ফুটো করছে। তোমরা একটু গেস করো তো এটা দিয়ে কী করতে পারে, আমি তো ভিডিওতে দেখাবোই। তো চলো এই দেখো এখানে আবার খড়ি দিয়ে বাঁধছে, ভাবতে পারছো তোমরা কি করবে এটা দিয়ে? এইটা দিয়ে বানাবে হচ্ছে হ্যান্ডমেড শাওয়ার। ছেলে হলো এখন শাওয়ারে স্নান করবে, সেই নিয়ে বায়না করছে। তা এখন কি করবে, শাওয়ার তো এখন লাগানোর মতন অত পরিস্থিতি নেই, তাই বাবা এখানে একটা কি বলে দেশি জুগাড় যাকে বলে সেরকম একটা কিছু করে দিল। তো তোমাদের কেমন লাগছে জিনিসটা একটু কমেন্ট করে জানিও তো।
করছি।
তো ভিডিওটা বন্ধ করো।
ব্যাস ব্যাস, এটুকু পরে নিক, থাক।
कैसे लग रहा है?
কেমন মজা! জলের নিচে দাঁড়াও, জলের নিচে দাঁড়াও। তো হ্যালো গাইজ, যেমনটা কি তোমাদের বলেছিলাম বিকালবেলা আমি বাজারে যাব, যেহেতু আমাদের একটা নেমন্তন্ন আছে তাই গিফট কিনতে। তো দেখো আমি রেডি হয়ে গেছি। এই যে একটা শাড়ি পরেছি, এটা আমি অনলাইন থেকে অনেক বছর আগে কিনেছিলাম বিয়ের প্রথম প্রথম, তো খুব একটা পরা হয় না। তো এটা ব্লু আর ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরেছি, মনে হচ্ছে মোটামুটি চলে যাচ্ছে। তো চলো যা যা, খুবই গরম পড়েছে। এখন আমি বরকে ফোন করবো, দেখি যদি না আসতে পারে তাহলে আমার আবার হেঁটে হেঁটে যেতে হবে ছেলেকে নিয়ে। ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, চলো যাই দেখি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি বাজার থেকে অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি, কিন্তু এসে আর ড্রেসটা চেঞ্জ করিনি, যেহেতু নেমন্তন্ন বাড়িতে যেতে হবে তাই ভাবলাম যে এখন আর ড্রেসটা চেঞ্জ করব না, নেমন্তন্ন বাড়ি থেকে এসে আবার তারপরে ড্রেস চেঞ্জ করে নেব। তো এখানে তারপরে আমরা নেমন্তন্ন বাড়িতে চলে গেলাম, ওখানে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসলাম। কালকে যেহেতু IPL এর ফাইনাল ম্যাচ ছিল তাই রাত্রিবেলা আমরা সবাই মিলে এক জায়গায় বসে বসে ম্যাচটাকে দেখছিলাম আর খুবই মজা হচ্ছিল। তো বন্ধুরা আজকের আমার এই দিনটা এইভাবেই কেটে গেল। তোমাদের আজকের দিনটা কেমন কেটেছে সেটা কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye.